পরিস্থিতি এইভাবে চললে সামনে একটা ঘোর অন্ধকার আসছে বাংলাদেশের জন্য তবে এই অন্ধকারটা অর্থনৈতিক একটা ধাক্কা ডক্টর সরকারের সাথে ইন্টারন্যাশনাল যে আছে পর্যাপ্ত ব্যবহার হয়তো তিনি করতে পারছেন না অথবা ওই রাষ্ট্রগুলো বাংলাদেশে একটি স্থিতিশীল সরকার না থাকার কারণে তারা এখানে বিমুখ হচ্ছেন আপনি যদি দেখেন লাস্ট ছয় মাসে বাংলাদেশে বিনিয়োগের পরিমাণ অনেক কমে গেছে এখন আমাদের এই যে আওয়ামী সরকারের সময় দীর্ঘদিন যাবৎ লুটপাট চলছে দুর্নীতি চলছে এগুলো অস্বীকার করার সুযোগ নেই ভাই এগুলো আপনার বলতে হবে অর্থনীতি তলানিতে নিতে আছে ওয়ান ক্যান্ড অফ রিজার্ভ খুব বেশি ভালো ব্যালেন্স নাই প্রবাসীরা মাঝখান দিয়ে সরকার আসার পরে দেদারসে টাকা টোকা পাঠিয়েছে কিন্তু প্রবাসীদের জন্য এই সরকার আসলে ওই রকম ভূমিকা রাখে নাই বিমানের দামটাও বেড়ে গেছে টিকেটের সো পোলা এখন টাকাও পাঠায় না বৈদেশিক যে মুদ্রা যাওয়া এটা কমে গেছে সরকারের যে মূল মেরুদণ্ড বৈদেশিক সাহায্য বা ঋণ তো এই দুইটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ক্ষমতায় আসার পর একটা ক্লিয়ারেন্স পাইছিলেন কিন্তু এখন আটকে যাচ্ছেন একদিকে আমেরিকার যে পরিবর্তিত বিশ্বনীতি পররাষ্ট্রনীতি এটার সাথে ইউরোপের একটা দ্বন্দ্ব ইউরোপ আস্তে আস্তে যেমন বাংলাদেশ অনেক সুইজারল্যান্ড থেকে শুরু করে কয়েকটা রাষ্ট্র অনেক দান অনুদান এগুলা শত শত কোটি ডলার কিন্তু কম নাই টাকাগুলো বিভিন্ন সেক্টরে সরকারের জন্য আসতো বিভিন্ন প্রোগ্রামে কাজে লাগতো বাট এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে এখন এই মুহূর্তে আইসা এই সরকার ক্ষমতায় আসার পর দ্বিতীয়বারের মতো পিছিয়ে গেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল মানে আই এম এফ বিশ্ব মোরলদের সংগঠন চলমান চারশো কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচির চতুর্থ কিস্তি ছাড়ের প্রস্তাবটা পিছিয়ে গেছে তিনটা কিস্তি সম্ভবত আওয়ামী সরকার থাকতে পাইছিল অথবা ইউনুস সরকার আসার পর একটা পাইছিলেন আর এখন যেটা চতুর্থ ধাপ যেটা এটা কিন্তু এখন ক্লিয়ার হচ্ছে না শীঘ্রই আর এই অর্থ সহায়তা পাবে না বাংলাদেশ সরকার অপেক্ষা করতে হবে আরো অন্তত তিন মাস অর্থাৎ আগামী জুনে আমরা যে পঞ্চম কিস্তি পাওয়ার কথা ছিল তিন মাস পর সম্ভবত একটা কিস্তি দেয় তখন একসাথে চতুর্থ এবং পঞ্চম দুইটা কিস্তি যেন একসাথে ছাড় দেয় এই বিষয়ে আলোচনা হবে আইএমএফ এর নির্বাহী পরিষদের বৈঠকে আমাদের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে অর্থ মন্ত্রণালয় সংক্রান্ত অধিবেশনে আমাদের অর্থ উপদেষ্টা আছেন সালাউদ্দিন আহমেদ তিনি একথা বলছেন যে পাঁচই ফেব্রুয়ারি আইএমএফ নির্বাহী পর্ষদের বৈঠকে বাংলাদেশের জন্য ঋণের চতুর্থ কিস্তি হিসাবে চৌষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার সহায়তার প্রস্তাব ওঠার কথা থাকলেও তা পিছিয়ে গেছে আগামী বারো মার্চ এখন জানা গেল এই তারিখেও সেই প্রস্তাব উঠছে না তিনি বলছেন যে জুমে দুই কিস্তি অর্থ সারের প্রস্তাব একসঙ্গে উঠবে সাইন নাম্বার না পাঁচ নাম্বার আপনারা ভাবছেন যে ভিক্ষা করে টাকা পয়সা নিয়ে আসি আসলে অনেক শর্ত মেনে এবং আমাদের নিজস্ব তাগিদে অর্থ আনতে হয় আর এখন আমাদের সামষ্টিক অর্থনীতি ভালো চলতিসে আর্থিক প্রবাসী প্রবাসী ইতিবাচক আর সরকার মনে করছে যে এই বৈদেশিক সাহায্যটা ওইভাবে না আসলেও চলবে রাজস্ব এগুলা থেকে সম্ভবত কিছুটা পজিটিভ সামনের দিকে নিবে তো তিনি বলছেন আমরা আশাবাদী যে আগামী জুন মাসে দুইটা একসাথে কি বলা যে মানে ছাড়ের বিষয় আছে আমরা যদি দেখি আমরা আইএমএফ থেকে যে টাকাটা পাইছি এটা হচ্ছে গত দুই হাজার তেইশ দুই হাজার তেইশ কোনো টাকা পাই নাই গত জুনে আসছিল তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার আমনি সরকারের আমলে আর এই জুনের পরে কিস্তিগুলা এখন আপাতত বন্ধ আছে তো এটা সামষ্টিক অর্থনীতিকে একটা ধাক্কা দিচ্ছে বিশেষ করে বৈদেশিক বিনিয়োগ অনেক কমে যাচ্ছে তিনি আনবেন বা আরো বৈদেশিক আপনি দেখবেন ইউনোস সরকার যেগুলো ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আছে সবগুলোতে তিনি যান তিনি সেখানে আলোচনা করেন তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেন বাট বাংলাদেশের ইন্টারনাল যে পরিস্থিতিটা এখানে মানুষ বিনিয়োগ করতে ভয় পায় আমরা বাংলাদেশের মানুষ ভয় পায় ভাই কোন সময় একটা আন্দোলন হবে কোন সময় বাংশুর হবে পুরা দিয়ে যাবে সরকার বিবৃতি দিবে কিন্তু যার টাকা পয়সা ইনভেস্ট হয়েছে তাদের রাস্তায় পরে মরে যাবে এই পরিস্থিতিটা শান্ত না হলে আপনার এখানে বৈদেশিক বিনিয়োগ আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স করতে হবে এই যে আপনি ঢাকা শহরে একটা ব্যবসা করার জন্য ফুজি লাগাইবেন মনে হবে যে চান্দাবাজি আছে কেন এখন তো নতুন বাংলাদেশ এগুলো এখনো ব্যালেন্স হয় না এগুলা শতভাগ যতক্ষণ ব্যালেন্স হবে তখন সবকিছু পরিবর্তন হবে সো দেখা যাক আমরা আশা করি তিনি এই পরিস্থিতি কাটিয়ে উঠবেন